বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা লেস দিয়ে ভি গলা ডিজাইন করে নেবেন এবং ভি গলা কাটিং করবেন এবং সেলাই করবেন। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নেই। তো ভি গলা কাটিং করার জন্য প্রথমে এখানে আমি চকচকা পাটটা পেস্টিং পেপারের ভিতরের দিকে দিয়ে খসখসা পাটটা উপরের দিকে এভাবে করে আটকে দিয়েছি। যতটুকু দরকার ততটুকু অনুযায়ী এখানে আমি ফোল্ড করে দিয়েছি এবং এখানে প্রথমে আমি লাইন করে দিচ্ছি। তো গলার সাইডে দিচ্ছি পৌনে চার ইঞ্চি পরিমাণ। এখানে আপনারা বত্রিশ থেকে ছত্রিশ সাইজের জন্য এটা সুন্দরভাবে এই নিয়ম ফলো করে করে দিতে পারেন। গলার লম্বা দিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি লাইন করে দিচ্ছি। এই সাইড থেকে এখানে আমি কোনা করে এভাবে করে ভি করে লাইন করে দিলাম। এখন ভি গলা আমাদের এভাবে কাটলে হবে না, এখানে আমাদের একটু কার্ভ করে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। তো এভাবে করে ঢুকিয়ে দিলে গলাটা আপনাদের চাপা হবে না। এখন দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে এক্সট্রা করে নিচ্ছি। তো উপরের দিকে একটু কম করে নিচের দিকে একটু বেশি করে এভাবে করে আমি নিয়ে নিচ্ছি এবং এখানে আমাদের এভাবে করে লাইন করে দিতে হবে। তো লাইন করে দিয়ে জাস্ট এভাবে করে কাট করে নিচ্ছি এবং এখানে আমি ভিতরের দিকে দাগ অনুযায়ী কাট করে নিয়েছি। এখন ব্যাক গলাটা কাট করে নিচ্ছি। ব্যাক গলার আমি গলার সাইডে দিচ্ছি পৌনে চার ইঞ্চি পরিমাণ এবং গলার লম্বা দিচ্ছি এক ইঞ্চি বা এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ দিয়ে এভাবে করে আমি রাউন্ড শেপ করে দিচ্ছি। তো সাইডের দিকে এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ বাড়িয়ে নিয়ে এখানে আমি গলাটা এভাবে করে কাট করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের দুটা গলায় কাট করা কমপ্লিট। এখন আমি গলার পট্টিগুলো তৈরি করে নিয়েছি। তো পেস্টিং পেপারটা এখানে আমি যে কোনো একটা কাপড়ের উপর এভাবে করে নিয়ে রেডি করে নিয়েছি এবং সাইডের দিকের পোর্শনগুলো এভাবে করে আপনাদের আঠা দিয়ে লাগিয়ে দিতে পারেন অথবা এখানে আপনারা সেলাই করে দিতে পারেন। তো মেইন পার্টটার উপরে গলার পট্টিটা উল্টা সাইডে রেখে মেইন পার্টটাকে সোজা সাইডে রেখে এখন আমি পেস্টিং পেপারের সাইড দিক দিয়ে এক পয়েন্ট পরিমাণ বাদ রেখে এভাবে করে সেলাই করে দিব। তো নিচের দিক থেকে ওই একইভাবে উপর পর্যন্ত এভাবে আপনারা এক পয়েন্ট পরিমাণ বাদ রেখে এখানে সুন্দরভাবে মিলিয়ে সেলাই করে দিবেন। তো সেলাই করে নিয়েছি। তো এভাবে করে সেলাই করার পর এখানে আপনারা এক পয়েন্ট বা দুই পয়েন্ট পরিমাণ কাপড় রেখে বাকি কাপড়টুকু প্রথমে কাট করে দিবেন এবং ছোট ছোট কাটগুলো করে দিতে ভুলবেন না। তো ছোট ছোট কাটগুলো করে দিচ্ছি। তো এভাবে করে কাট করার পর এখানে আমি গলার পট্টিটা এভাবে করে উল্টে দিব এবং গলার পট্টিটা উল্টে দেওয়ার পর এখানে আমি পট্টির সাইড বরাবর এভাবে করে একটা চাপ সেলাই বসিয়ে দিব। তো এক সাইডে এভাবে করে চাপ সেলাই বসিয়ে দিয়ে এখানে আমি ভি নেকের মানে যে কার্ভ পোর্শনটা আছে এই পোর্শনে এখানে আমাদের সেলাই করা যাবে না, এতটুকু বাদ রেখে এখানে আমি আবারও অপোজিট সাইড দিক দিয়ে এভাবে করে চাপ সেলাইটা বসিয়ে দিচ্ছি। এভাবে করে যখন আপনারা চাপ সেলাইটা বসিয়ে দিবেন তখন আপনাদের গলাটা কিন্তু উল্টে দিতে খুবই সুবিধা হবে। তো পুরো গলাটাতে এখানে আপনাদের নিচের দিকে কার্ভ পোর্শনে সেলাই করা যাবে না। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে নেওয়ার পর এখানে আমি গলার সাইড বরাবর এক পয়েন্ট বা দুই পয়েন্ট আপনারা সাইডের দিকে সরে গিয়ে এভাবে প্রথমে একটা চাপ সেলাই বসিয়ে দিবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি চাপ সেলাইটা বসিয়ে দিচ্ছি। তো ঘুরিয়ে নিব, ঘুরিয়ে নিয়ে এখানে আমাদের চাপ সেলাইটা বসিয়ে দিতে হবে। তো এভাবে করে চাপ সেলাই বসিয়ে দেওয়ার পরে এখানে আপনাদের গলার পট্টিটা যে খোলা আছে এই খোলা সাইডটা এখানে আমি সেলাই করে নিব। তো এখানে আমি কিভাবে সেলাই করছি, এখানে আমি হাতের সাহায্যে এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি হাতের তুরপাই এভাবে করে করে দিয়েছি। তো ফ্রন্ট নেকটা এখানে আমাদের তৈরি করা কমপ্লিট। ব্যাক নেকটা ওই একইভাবে এখানে আমাদের তৈরি করে নিতে হবে। তো এটা হচ্ছে আমাদের ফ্রন্ট নেক, ব্যাক নেকটাও এখানে আমি তৈরি করে নিব। তো খেয়াল করবেন এই যে সাইডের দিকের পোর্শনগুলো, সাইডের দিকের পোর্শনগুলো এখানে আপনারা চাপ সেলাই দিয়ে দিবেন। তো প্রথমে এখানে আমি চাপ সেলাই দিয়ে দিয়েছি, মানে ছোট ছোট করে সেলাই করে দিয়েছি যাতে করে সুতাগুলো খুলে না আসে। তো এখন আমি ব্যাক গলাটা এভাবে করে বসিয়ে নিচ্ছি। ওই একই উপায়ে এখানে আমি ব্যাক নেকটা তৈরি করার পর শোল্ডারগুলো জাস্ট এভাবে করে সেলাই বসিয়ে দিব। তো দুইটা শোল্ডার প্রথমে এভাবে করে সেলাই বসিয়ে দিব, ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি প্রথমে দুইটা শোল্ডার সমানভাবে ধরে নিচ্ছি এবং এখানে আপনি খেয়াল করছেন এখানে আমি গলার পট্টিটাকে এভাবে করে মেলে ধরে এভাবে করে শোল্ডারগুলো সেলাই করার পর গলার পট্টিটাকে এভাবে করে আমি ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখানে আপনাদের সেলাইটা করে দিতে হবে। তো এখানে আমাদের অলরেডি একটা সেলাই করা ছিল, এখন জাস্ট হচ্ছে পট্টিটা সেলাই ফোল্ড করে দিয়ে এখানে আমাদের সেলাই করে দিতে হবে। তো একটা শোল্ডার যেভাবে করে সেলাই করেছি অপোজিট শোল্ডারটা ওই একইভাবে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো দুইটা শোল্ডার সেলাই করে নিতে হবে। তো দুইটা শোল্ডার সেলাই করে নেওয়ার পর এখানে আমাদের অপোজিট শোল্ডারটা ওই একইভাবে সেলাই করে নিব। তো এখানে আমাদের শোল্ডারগুলো সেলাই করা কমপ্লিট। এখন আমি ব্যাক নেকের গলাতে প্রথমে চাপ সেলাইটা বসিয়ে দিচ্ছি। তো ব্যাক নেকের গলাটাতে চাপ সেলাই বসিয়ে দেওয়ার পর এখানে আমি ব্যাক নেকটাতে হাতের সাহায্যে সেলাই না করে মেশিনের সাহায্যে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো এটা কিন্তু একটা শার্টিন কাপড়, তো যার কারণে এই এই কাপড়টাকে হ্যান্ডেল করা একটু কঠিন। এখানে আমি আস্তে আস্তে করে সেলাই করে দিব। তো সমানভাবে ধরে নিতে হবে এবং ধরে নিয়ে এখানে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি ব্যাক নেকটাও কমপ্লিট আমাদের সেলাই করা। এখন আমাদের এখানে লেস বসিয়ে দিতে হবে। তো লেসটাকে এভাবে করে আমি উল্টা সাইড করে সুন্দরভাবে বসিয়ে নিয়েছি। তো এভাবে করে গলার মিডিল বরাবর বসিয়ে নিয়ে যতটুকু পরিমাণ এখানে আপনাদের এক্সেস রয়েছে ততটুকু পরিমাণ এভাবে করে আমি ফোল্ড করে বসিয়ে দিচ্ছি। তো ফোল্ড করে বসিয়ে দিয়ে এখানে আমি দাগ করে দিচ্ছি। দাগ বরাবর এখানে আমাদের সেলাই করে দিতে হবে। তো সেলাই করার পরে এখানে আমাদের উপরের দিকে যতটুকু দরকার ততটুকু রেখে বাকি লেসটুকু এখানে আমি কাট করে নিয়েছি এবং এখানে আমাদের ভিতরের দিকে যে এক্সট্রা লেসটা ছিল সেই লেসটা এখানে আমি কাট করে নিয়েছি। এখন মিডিল বরাবর এভাবে করে বসিয়ে দিলেই সুন্দরভাবে এখানে আপনাদের সেলাই করে নিলেই সুন্দরভাবে এই লেসটা অ্যাটাচ হয়ে যাবে। তো এখানে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি এবং সেলাই করিয়ে জাস্ট হচ্ছে লেসটাকে আমি গলার সাথে অ্যাটাচ করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করেই ভি নেকে আপনারা লেস অ্যাটাচ করে নিতে পারবেন একদম সহজ উপায়ে। তো এখানে আমি কিন্তু সুন্দরভাবে হাতাটাও জয়েন করে দিয়েছি। ফুল ভিডিও দেখতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। এটা আমি একটা সিল্ক বা শার্টিন কাপড়ের উপরে এই ডিজাইনটা করে নিয়েছি। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।